যেই নবীনবরণ করতে গিয়ে আমাদের ভাইয়েরা শহীদ হয়েছেন, সেই নবীনবরণ আজকে আমরা আবার আপনাদেরকে নিয়ে সুসজ্জিতভাবে সবাইকে নিয়ে আয়োজন করতে পারতেছি। এটা আল্লাহর শুকরিয়া আমরা আদায় করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা শুধু নয়, ছাত্র শিবির বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তরে এই দাওয়াতিমূলক প্রোগ্রামগুলো সুন্দরভাবে যেন আয়োজন করতে পারে এবং শিক্ষার্থীদের নিয়ে শিক্ষার্থী বান্ধব কাজগুলো এগিয়ে নিতে পারে।
আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান।
দিন বিজয়ের প্রত্যয়দীপ্ত সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের নবীনবরণ প্রোগ্রামে উপস্থিত সম্মানিত নবীন ভাই ও বোনেরা এবং সম্মানিত মেহমানবৃন্দ, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওরে নবীন, ওরে আমার কাঁসা, ওরে সবুজ, ওরে অবুজ, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। এরকম একটা কবিতার লাইন দিয়ে রবি ঠাকুর বোঝাতে চেয়েছিলেন যে এই জরাজীর্ণ পৃথিবীকে সুন্দর ও সবুজ করতে, জরাজীর্ণ পৃথিবীকে আলোকময় করে তুলতে, অন্ধকারের মাঝে আলো ছড়াতে নবীনরাই যোগ্য, নবীনরাই পারে বিশ্ববিদ্যালয়ের অঙ্গন থেকে শুরু করে সারা দেশের প্রত্যেকটা প্রান্তর সুসজ্জিত করে সাজাতে। সেই নবীনদের নিয়ে আমরা আয়োজন করতে চেয়েছিলাম উনিশশো বিরাশি সালের এগারোই মার্চ নবীনবরণ। এই এগারোই মার্চ নবীনবরণ প্রোগ্রামে আপনারা অনেকেই জানেন, আমরা জোহা চত্বর তথা প্রশাসন ভবনের পশ্চিম দিকের যে স্থানটা আছে এখানে নবীনবরণ আয়োজন করেছিল আমাদের ছাত্র শিবিরের ভাইয়েরা। সেই বিরাশি সালের এগারোই মার্চের ঘটনা আমাদেরকে এখনো আবেগতাড়িত করে, কারণ আমরা নবীনদের নিয়ে যে আয়োজন করেছিলাম এটা বাতিলদের জন্য, অন্যান্য দলের অন্যান্য মতাদর্শের লোকদের জন্য একটা বুমেরাং হিসেবে ছিল মনে করেছে তারা। এজন্য তারা আমাদের ভাইদেরকে প্রোগ্রাম শেষে ফিরে যাওয়ার পথে সবাই মিলে আঘাত করেছিল। সবাই মিলে আঘাত করার পরে আমাদের চারজন ভাই শহীদ হয়ে গিয়েছিল। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নবীন বরণের ঘটনা উনিশশো বিরাশি সালের। সেই চারজন ভাইয়ের প্রথম যে ভাইটি শহীদ হয়েছিলেন তার নাম শহীদ সাব্বির ভাই, দ্বিতীয় যে ভাইটি শহীদ হয়েছিলেন শহীদ আইয়ুব ভাই, তৃতীয় হামিদ, চতুর্থ জব্বার। এভাবে চারজন বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র যারা ছাত্র শিবিরের নবীন বরণের আয়োজক ছিল তাদেরকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছিল। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের প্রতি জুলুমের ইতিহাস। সেই শহীদ সাব্বির ভাই আমাদের গর্ব, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম শহীদ শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নয়, সারা বাংলাদেশের ছাত্র শিবিরের প্রথম শহীদ হিসেবে শহীদ সাব্বির আহমেদ ভাই, শহীদ হামিদ আইয়ুব জব্বারের নাম লিখিত আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ঘটনার পর থেকে ছাত্র শিবির উনিশশো বিরাশি সালের এগারোই মার্চের পর প্রত্যেক বছর এগারোই মার্চ শহীদ দিবস হিসেবে পালন করে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বোনেরা, সেই দিন আজকে পাল্টে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে আপনাদের নিয়ে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অডিটোরিয়ামে আবার নবীনবরণ করার তৌফিক দান করেছে। এটা আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। যেই নবীনবরণ করতে গিয়ে আমাদের ভাইয়েরা শহীদ হয়েছেন, সেই নবীনবরণ আজকে আমরা আবার আপনাদেরকে নিয়ে সুসজ্জিতভাবে সবাইকে নিয়ে আয়োজন করতে পারতেছি। এটা আল্লাহর শুকরিয়া আমরা আদায় করতেছি। সম্মানিত ভাই বোনেরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা শুধু নয়, ছাত্র শিবির বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তরে এই দাওয়াতিমূলক প্রোগ্রামগুলো সুন্দরভাবে যেন আয়োজন করতে পারে এবং শিক্ষার্থীদের নিয়ে শিক্ষার্থী বান্ধব কাজগুলো এগিয়ে নিতে পারে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের মতো ফ্রেশার্স যারা প্রথম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসে আপনাদের পড়াশোনা চালিয়ে নেয়ার জন্য চেষ্টা করতেছেন, আপনাদের দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করুন এবং আমাদেরকেও শিক্ষার্থী বান্ধব কাজগুলো সবসময় করার তৌফিক দান করুন। আমরা সবাই মিলে আমাদের ক্যাম্পাসটাকে সুন্দরভাবে গড়ব। আর রাকসু যেহেতু হয়েছে, রাকসু প্রতিনিধি যেহেতু হয়েছে, আমি বলি যে চব্বিশ পঁচিশ সেশন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সৌভাগ্যবান সেশন, সবচেয়ে সৌভাগ্যবান ব্যাচ, তাই না? এজন্য সবাই আল্লাহর শুকরিয়া আদায় করবেন, কারণ পঁয়ত্রিশ বছর ধরে যেই ক্যাম্পাসের নির্বাচন হয় না, সেই ক্যাম্পাসে নির্বাচন হয়েছে আপনারা আসার পর। আবার তফসিল ঘোষণার পর আসলেও আপনারা সেই ক্যাম্পাসের ভোটার হয়েছেন, অনেকে আবার প্রার্থী হয়েছেন। এটা অবশ্যই সৌভাগ্যের ব্যাপার। আপনারা আসার পরে আমাদের ছাত্র শিবিরের ইতিহাসও পাল্টে গেছে। আপনারা আসার পরে আমরা বিগত ওই যে উনিশশো বিরাশি সালে আমাদের ভাইদেরকে শহীদ করে দেওয়া হয়েছিল, তারপর আর খুব বড় করে ক্যাম্পাসের ভিতরে আমরা আয়োজন করিনি। তারপর যুগের পর যুগ শেষে আজকে একটা ইতিহাস ঘটলো আমাদের ছাত্র শিবিরের জন্য। আপনাদের জন্য যেমন ইতিহাস, আমাদের জন্য ইতিহাস, যে ক্যাম্পাসের ভিতরে অনেক বড় অডিটোরিয়ামে সবাইকে নিয়ে, ছাত্র এবং ছাত্রী উভয়কে নিয়ে আমরা এত বড় আয়োজন করছি অনেক যুগ পর। এটা আমাদের জন্য ইতিহাস, আলহামদুলিল্লাহ।
এর আগে বিশ্ববিদ্যালয়ের বাইরে হয়তো আয়োজন করেছি, হয়তো শুধু ছাত্র ভাইদেরকে রাখতে পেরেছি, বোনদেরকে রাখতে পারিনি। তারা অনেকেই এসে বলতেছে যে ভাই আমাদেরকে তো এর আগে রাখেননি, এটাতে রাখা যায় কিনা। তো আমরা তো তাদেরকে চাইলে অনুমতি দিতে পারতেছি না, কারণ সবাই তো আপনাদের মতো আর সৌভাগ্যবান হতে পারছে না। আমরা দোয়া করি আপনাদের এই সৌভাগ্য বিশ্ববিদ্যালয়ের সৌভাগ্য বয়ে আনুক, আপনাদের এই তাকদির বিশ্ববিদ্যালয়ের তাকদির পাল্টে দেখ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো।